আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো আমরা আবার আসলাম সেকেন্ড মাঠ নিয়ে। তো আমরা দেখেছিলাম ফার্স্ট পার্টে যে পাতা নিজেই তার বান কাটতেছিল। তো দেখতেই পারছেন এখানে পাতা নিজেই তার বান কেটে এবং পরবর্তীতে আসার টিমটি তার উপর বান আক্রমণ করে, তার ফলে পাতাটি আবার ব্যাগ আসে। এখনও আসার টিমে এক রানও হয়নি, তো তার এগনেস্ট টিমে অলরেডি এক রান হয়ে গিয়েছে। তো দেখা যাক এই রানটি আসার হয় কি না। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আশার টিমটি অনেক চেষ্টা করতেছে, কিন্তু তার এখনও সে রান করতে পারলো না। সো প্রথম পর্বর ভিডিওতে আপনাদের তেমন রেসপন্স পাইনি আমি, তো আপনাদের জন্য এই দ্বিতীয় পার্টটি দিতে চাচ্ছি। যদি আপনাদের ভালোবাসা বেশি পাই বা আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি এরকম নিত্য নতুন ভিডিও দিতে আপনাদের পাশেই থাকবো। আর প্রথম পর্বের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি কথা কোনো কিছু বলে থাকি, তাহলে আমাকে দয়া করে ক্ষমার চোখে দেখবেন, কারণ আমি ওই প্রথম ভিডিওতে কিছু সঠিকভাবে বলতে পারিনি, যার কারণে হয়তো বা কিছু মিসিং থাকতে পারে। আর আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের আমি এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারি ইনশাআল্লাহ। যাই হোক, এখনও পাতাটি আশা ফেলতে পারলো না, অনেক আপ্রাণ চেষ্টা চলতেছে, তারপরেও পাতা পড়তেছে না। তো দেখা যাক, এই পাতাটা অবশ্যই আশার টিমে পড়ে যাবে ইনশাআল্লাহ, দেখা যাক। হাজার হাজার দর্শক দেখুন আশার টিমের দিকে চাইয়ে আছে, তার একটি রানের অপেক্ষায়, সে রান করবে, দর্শক তার উপরে আকর্ষণে আছে দেখুন।
এ সরে আসো, এ সিন্ডেল সরন তো মামা।
আশা অবশেষে পাতাটি ফেলতে পেরেছে। দেখা যাক বিষ কাটতে পারে কিনা। বিষ কেটে গেলে আশার টিমের এই রানটিও তার জন্য গণ্য হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক। ইনশাআল্লাহ রানটি তার জন্য হয়ে গেছে। আশার টিমের রান 1 হলো এবং তার অপোজিটের রান হলো 1, আর থার্ড টিমের রান 0। আশা একটি রান করার পরে পাতাটি আবার একটি পাতা টেনে নিয়েছে। দেখা যাক পাতাটি ধরে রাখতে পারে কিনা। ও মাই গড, দেখেন ওই মুড়ে একজন ডিগবাজি বান মেরেছে। দেখেন দেখেন, এখান থেকে ডিগবাজি মারতে চলে যাচ্ছে। যতই সময় যাচ্ছে লোকজন ততই বৃদ্ধি হচ্ছে। দেখুন চতুর সাইডে লোকজনের মনে হয় জমাট হয়ে গেছে। সময় অনেক পেরিয়ে গেল, আর অল্প কিছুক্ষণ খেলা হবে। মাগরিব আজান দিলেই আমাদের এই খেলাটি শেষ হবে। তো দেখা যাক মাগরিব আজান পর্যন্ত কার কত রান করা যায়। তো আশার টিমের রান 1, তার অপোজিটের রান 2 এবং তার থার্ড টিমের রান 0। তো দেখা যাক এ পর্যায়ে আশা এখনও 1 রান ঠকিয়ে আছে। তো দেখতে পাচ্ছেন আশার টিমের এক কবিরাজ পাতাকে বানরের বান মেরেছে, যার ফলে বানরের মতো লাফাতে লাফাতে পাতাটি চলে এলো।
ওটা গেছে, ওটা গেছে। ওরে পাতা খেলা শেষ করি, মিটিং আছে সন্ধ্যের দিকে, খোলা করে আমাকে মিটিং দিছে। কই তুমি?
দুঃখজনকভাবে আশার এই পাতাটি চলে গেল। তো দেখা যাক রান ড্র করতে পারে কি না বা ঠকে থাকে, আমরা এটাই দেখব। ইনশাল্লাহ আশা ঠকে থাকবে না, ড্র বা তার থেকে বেশি করে নেবে ইনশাল্লাহ, কারণ আশার উপর সবাই আস্থা আছে। ফাপোর নতুন বাজারের দর্শকদের মনে তাক লাগিয়ে দিল আশা। এই আশা সেই আশা, মানুষের মনে ভরসা। দেখুন আশার টিম অলরেডি আবার একটি পাতা টেনে নিয়েছে। দেখা যাক এই পাতাটিকে সে তার পয়েন্ট হিসেবে নিতে পারে কি না। এখনও যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন।
অবশেষে আশার এই পাতাটি হেলিকপ্টার মারতে মারতে আশার এগনেস্ট টিমে চলে গেল। আশা কি আদৌ কি পারবে কি পারবে না দেখা যাক। আশার টিমের এক কবিরাজ ওই হেলিকপ্টার মার দিচ্ছে, দেখা যাক আনতে পারে কি না। আশার টিমের সব লোকজন খেপে গেছে, দেখা যাক। আশার টিমের এক কবিরাজ বান মেরেছে, দেখা যাক ওই পাশে তার পাতাটি লাফাতে লাফাতে থেমে গেল। দেখুন আশার মুখ দিয়ে যেন মন্ত্র বন্যা বয়ে যাচ্ছে। আপ্রাণ চেষ্টা করছে তার টিমে ওই একটি পাতা বা তার রান করার জন্য, দেখা যাক কি হয় অবশেষে। দেখুন ফাপড় ইউনিয়নের এই নতুন বাজারের কত দর্শক এই ঐতিহ্যবাহী খেলা দেখার জন্য বউ বেটি সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে বা বসে আছে। অবশেষে পাতা একটি টানিয়ে নিয়ে আসলো তার টিমে, দেখা যাক কি করতে পারে। টান টান উত্তেজনার মধ্যে সবাই তার দিকে লক্ষ্য করে আছে। আমি আবারও বলছি, আশার টিমের রান 1, আশার দ্বিতীয় টিমের রান 2 এবং তার থার্ড টিমের রান 0। এই রানটি করতে পারলেই সে হবে ড্র।
নাম রে পাতার বিষ নাম সর্বশরীর থেকে নাম দোহাই লাগালি দোহাই কালি নাম বিষ নাম নাম পাতার বিষ নাম।
অলরেডি পাতাটি মাটিতে পড়ে গিয়েছে এবং আমাদের আর অল্প কিছুক্ষণ সময় খেলা হবে। মাগরিব আজান দেওয়াতে আশার এই রানটি সম্পূর্ণ হয়েছে এবং মাগরিব আজান দেওয়াতে খেলাটি সম্পূর্ণ শেষ। আশার রান হলো 2 এবং তার দ্বিতীয় পক্ষের রান হলো 2 আর থার্ড টিমের রান 0। এবং আগামী শুক্রবারের খেলা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।